আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফির ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়া'দিলুন। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া আন সাওবান قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله وهم كذلك। উপস্থিত আজকের এই জামাতে আহলে হাদিস চাঁদনি চক এর পরিচালনায় ইসলামী সম্মেলনের যোগ্যতম সঞ্চালক মহাশয়, উপস্থিত আছেন জামাতে আহলে হাদিসের ব্লক পর্যায়ের দায়িত্বশীলবর্গ, কর্মীবৃন্দ, অতিথি মহাশয়গণ, আমার সম্মুখীন বসে থাকা ইসলাম দরদি ভাই সকল, পর্দার আড়ালের প্রিয় মা বোন, বুঝতেই পারছেন গলার অবস্থা, কোনো কিছু বলার মতন, মানে গলা আমাকে অনুমতি দেয় না। ঘোড়ার পিঠে লাগাম দিয়ে যেমন ঘোড়াকে দৌড়াই, আজকে অবস্থা আমার তাই। আপনাদের সম্মুখীন যে বিষয় নিয়ে আলোচনা, তা হচ্ছে নাজাত প্রাপ্ত দল কোনটি? নাজাত মানে কি আপনারা বুঝেন? বলেন তো, নাজাত মানে কি? কথা বলে না। আমার আলোচ্য বিষয় হচ্ছে নাজাত প্রাপ্ত দল কোনটি? কথা বুঝেন আগে। বিষয় যদি না বুঝেন, আলোচনা কি করে বুঝবেন? এরই জন্যে একটু বিষয়টা বুঝেন। নাজাত প্রাপ্ত দল কোনটি? আপনাকে এক কথাই বলি, জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে কারা? ভালো করে শোনেন, আমার আলোচ্য বিষয় কি? জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে কারা? জাহান্নাম থেকে বাঁচবে কারা? আল্লাহ কাদের আমলে সন্তুষ্ট হয়ে তাদেরকে নাজাত প্রাপ্ত দল বা পরিত্রাণ প্রাপ্ত দল বলেছেন। কথা কি আমার বুঝতে পারছেন আপনারা? অসুবিধা হচ্ছে আপনাদের শুনতে? যত অসুবিধা হচ্ছে ভাই, তার চাইতে শতগুণ অসুবিধা হচ্ছে আমার বলতে। প্রিয় ভাই, আজকের আলোচনা হচ্ছে নাজাত প্রাপ্ত দল। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেন, ইন্না বানি ইসরাইল তাফাররাকাত আলা 72 মিল্লাহ। আল্লাহর নবী বলছেন, আমার পূর্বে যে উম্মতেরা ছিল, মানে বানি ইসরাইলেরা, কথা বুঝতে পারছেন? মুসা, ঈসা, দাউদ, এদের উম্মত যারা, এরা 72 দলে বিভক্ত হয়েছিল। আল্লাহর নবী বলছেন যে আমার উম্মত ওই 72-এর রেকর্ডকেও ভাঙবে। এরা কত দলে বিভক্ত হবে? কথা বলেন, কত? 73 দলে বিভক্ত হবে। এরই জন্যে আমরা দেখতে পাই সমাজের মধ্যে বর্ষার সময় যেমন ব্যাঙের ছাতা গজায়, সমাজের মধ্যে সেই রকমভাবে সংগঠন দিনের দিন তৈরি হচ্ছে। যাদের চাহিদা এই দুনিয়ায় সমাপ্ত, কেউ রাজনীতির নাম দিয়েছে, ভোট দিতে গেলে তাদের সংগঠন করতে হবে। আবার কেউ সমাজের মধ্যে বিদাতকে প্রচার প্রসার করার জন্যে সংগঠন তৈরি করেছে। কেউ তো মানুষের সংবিধান প্রচার করছে, তো আবার কেউ আব্রাহাম লিঙ্কনের সংবিধান এই জমিনের মাটিতে প্রচার প্রসার করছে। আজ ভোটের সময় বিশেষ করে আমরা দেখতে পাই, দিন কায়েমের নাম দিয়ে, রাজনৈতিক ক্ষমতার নাম দিয়ে, ইসলামী সংগঠনের নাম দিয়ে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে আল্লাহর এই জমিনে আব্রাহাম লিঙ্কনের বিধান চালু করতে চায়। এরকম লোক সমাজে আছে না নেই? ওরা কারা? যারা রাস্তায় লিখে রেখেছে, আমাদেরকে ভোট দাও, আমরা বাবরি মসজিদকে বাঁচিয়ে দেব, আমাদেরকে ভোট দাও, আমরা মদ খাওয়া বন্ধ করব, আমাদেরকে ভোট দাও, মুসলমানদের পক্ষে কথা বলবো। কিন্তু দুর্ভাগ্য, যারা আমার আপনার সরল মনকে ইসলামের গণ্ডিতে বেঁধে দেওয়ার চেষ্টা করছে, এটা কোনো ইসলামী তরিকাই নয়, ইসলামী দলই নয়। কোনোদিন ইসলামের রাজনীতির পার্টি হতে পারে না। বলছেন আজকে এটা ইসলামী রাজনীতি মানে গণতন্ত্র। যেখানে গণতন্ত্র থাকবে, সেখানে আল্লাহর বিধান থাকতে পারে না। প্রিয় ভাই, আমার আলোচ্য বিষয় হচ্ছে নাজাত প্রাপ্ত দল কোনটি? ভালো করে শোনেন, আমি আপনাদের সম্মুখীন, যারা আমার আপনার চাইতে বেশি কোরআন হাদিস বুঝেন, তথা আমাদের সালাফগণ, যাদের মাধ্যমে আমরা দিন পেয়েছি, ধর্ম পেয়েছি, তারা কাদেরকে বলেছেন যে এরাই হচ্ছে ওরা, যাদের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন নাজাত পাবে এরা? আমি আপনি বলতে গেলে তো ভিন্ন হবে। আমি বলবো আমার জামাত আহলে হাদিস সঠিক, সে বলবে আমার জামাত জামাত ইসলামী সঠিক, তারা বলবে আমার জামাত তাবলিগি পার্টি সঠিক, তারা বলবে আমার জামাত এসডিপিআই আমাদের জামাত সঠিক, তারা বলবে আমরা হানাফি আমরা সঠিক, তারা বলবে আমরা শাফি আমরা সঠিক। আমি বলতে চাইছি, আমার তোমার কথা বাদ বন্ধু, এসো না কোরআন হাদিসকে দেখি আল্লাহ আল্লাহর রসুল কাকে সঠিক বলেছে। বাদ দাও আহলে হাদিস। আমি বলি না যে তুমি আমাদের আমির আব্দুল্লাহ সালাফি সাহেবের কথাই তুমি আমাদের সংগঠন করো। আমরা বলেছি, যেই সংগঠন করতে ইমাম আবু হানিফা বলেছেন, যেই সংগঠন করতে ইমাম বুখারী রহেমাহুল্লাহ বলেছেন, যেই সংগঠন করতে ইমাম আবু দাউদ বলেছেন, যেই সংগঠন করতে ইমাম ইবনে কাসির রহেমাহুল্লাহ বলেছেন, যেই সংগঠন করতে ইমাম আহমদ বিন হাম্বাল বলেছেন, যেই সংগঠন করতে ইমাম শাফি রহেমাহুল্লাহ বলেছেন, তাদের তো বাদ দেন। যেই সংগঠন করতে সাহাবাই কেরাম বলেছেন, চলে আসেন সেই সংগঠনের দিকে। প্রিয় বন্ধু, আল্লাহর নবীর হাদিস শোনেন। আল্লাহর নবী বলছেন, বানি ইসরাইল এরা বিভক্ত হয়েছিল, দলে দলে ভাগাভাগি হয়েছিল 72টি। আর শেষ নবীর উম্মাত বিভক্ত হবে কত সংগঠনে? 73। 73 মতাদর্শ এই পৃথিবীতে জন্ম নেবে। আপনি দেখতেই পাচ্ছেন আজকে সমাজে এই রকমও সংগঠন হয়েছে, এই জমিনে সব বিধান চলবে, আল্লাহর বিধান চলবে না, এই রকমও সংগঠন তৈরি হয়েছে। হয়নি? হয়েছে না হয়নি? যারা ভোটের রাজনীতি করছে, কেয়ামত অবধি তারা এই পৃথিবীতে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করতে পারবে? পারবে? যারা বেটি ছেলেকে দিয়ে ভোট চাহা করায়, তাদের সংগঠন আবার কিসের হতে পারে? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি জাহিরিনা আলাল হক। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন যে আমার উম্মতের মধ্যে, ভালো করে শোনেন, এতক্ষণ কি শুনলাম? আল্লাহর নবী বলেছেন সবাই হয়েছে 73, সবাই হয়েছে 72, আমার উম্মত হবে, এটা মনে রাখবেন কিন্তু। এরপরে আল্লাহর নবী বলছেন, আমার উম্মতের মধ্যে একটি জমাত, একটি দল বিজয়ের উপরে থাকবে, টিকে থাকবে। কতদিন অবধি? কেয়ামত অবধি। যতদিন আল্লাহ এই পৃথিবী ধ্বংস করেননি, ততদিন অবধি সেই জমাত জীবিত থাকবে। শুরু হয়েছিল কখন? আল্লাহর নবীর আমলে। চলবে কতদিন? যতদিন এই পৃথিবীতে সকালে সোনার রবি পূব দিকে উঠবে ততদিন। মানুষের বিরোধিতা করবে, হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক, কিন্তু মানুষেরা কিছুই করতে পারবে না। ইতিমধ্যে আল্লাহ এই পৃথিবীকেই ধ্বংস করে দেবেন। শোনেন, আল্লাহর নবী বলছেন, একটা জমাত আল্লাহর নবীর যুগ থেকে নিয়ে থাকবে কতদিন? কথা বলেন, কেয়ামত পর্যন্ত। অনেক বিরোধিতা হবে, কিন্তু কেউ আর কিছু করতে পারবে না। আচ্ছা, এই সংগঠনের জন্ম কখন হবে আল্লাহ নবী বললেন? আল্লাহ নবীর এই কথাই স্পষ্ট।
যে যেটা দাওয়াত আল্লাহ নবী নিয়ে এসেছিলেন মক্কার মাটিতে, সেই দাওয়াতেরই কথা আল্লাহ নবী বলেছেন। আমরা বলতে চাইছি, বিশেষ করে যারা জামাত ইসলামী, তারা এই হাদিসের ব্যাখ্যায় নিজের সততা প্রমাণ করে দেখাও। যাদের ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছেন আল্লামা মওদুদী সাহেব, যারা আল্লামা মওদুদীকে আল্লাহর পরে পরে স্থান দিয়েছে, যাদের জন্ম হয়েছে ভারত স্বাধীনের কিছু পূর্বে, আল্লাহ নবীর এই হাদিস দ্বারা স্পষ্ট। আল্লাহ নবী বলছেন, আমার যুগ থেকে কিয়ামত অবধি থাকবে। যাদের জন্মই হচ্ছে ভারত স্বাধীনের পরে, তারা কি করে এই প্রমাণ করবে? আল্লাহ নবী বললেন, আমার কাল থেকে চলবে কিয়ামত অবধি। তোমাদের জন্মই তো ভারত স্বাধীনের পরে রে ভাই। ভারত স্বাধীন হলো 1947-এ, ভাগাভাগি হলো ভারত পাকিস্তান।